হইচইতে নতুন একটা ওয়েব সিরিজ আসছে, যেটা ফিচার করা হয়েছে মিমি চক্রবর্তীকে, পরিচালক নির্ঝর গুপ্ত। এই ওয়েব সিরিজটা নিয়ে এর আগে টিজার, প্রি ট্রেলার সমস্ত কিছু আপলোড করা হয়েছিল মেকার্সদের তরফে এবং সেটি দেখে আমার যা পজিটিভ রিয়াকশান দিয়েছিলাম, সেই পজিটিভ রিয়াকশান আজকে আমার যেন মনে হচ্ছে যথার্থই। কারণ প্রি টিজার বা প্রি ট্রেলার যাই বলো না কেন, প্রতিটা কিন্তু একদম টপ নচ লেভেলের হয়েছিল। বিষয়বস্তু নির্বাচন নিয়ে নতুন করে কিছু বলা নেই, খুব গুরুত্বপূর্ণ এবং বর্তমান সমাজের একটা জ্বলন্ত দলিল বলতে পারি। Hello everyone, welcome to my channel with a very new byte. Let's talk about Dainee trailer, যেটা ফাইনালি রিলিজ করে গেছে ইউটিউবে। আমি কিছুক্ষণ আগেই দেখলাম, কেমন লাগলো সেটা নিয়ে দু চার কথা, এর পজিটিভ দিক এবং নেগেটিভ দিক নিয়ে কথা। পজিটিভ দিক প্রচুর রয়েছে। এখানে দুই বোনের গল্প বলা হয়েছে, লতা এবং পাতা। খুব সুন্দর মিষ্টি নাম, যেটা প্রি ট্রেলারেও আমরা দেখেছি। এবং গ্রামের একটা মানসিকতা যে কতটা নিচে থাকে বা কতটা অশিক্ষার আড়ালে থাকে, এটা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এটা আমরা প্রি ট্রেলারেও বুঝেছি। এবং ছোটবেলা থেকে মিমি চক্রবর্তীর বোন মিমি চক্রবর্তী খুব হিংসা করতো, কিন্তু মিমি চক্রবর্তীর মাথায় একটা গুরু দায়িত্ব দিয়ে গেছিলেন তার প্যারেন্টসরা, যে তোমার ছোট বোনকে কিন্তু তোমাকেই প্রোটেক্ট করতে হবে, তাকে কিন্তু দেখে রেখো, মায়ের মতো আগলে রেখো। তো সেই ঝামেলার মধ্যেও যেখানে তার বোন তাকে হিংসে করে, ঘৃণা করে, তারপরেও যখন তার বোনের ওপর নানা রকম দোষ লাগিয়ে তাকে গাছের মধ্যে বেঁধে রেখে বা ল্যাম্পপোস্টে বেঁধে রেখে সবাই গ্রামের মানুষজন একটা পৈশাচিক আনন্দ করছে, উল্লাস করছে, মানে সেই একটা আমার খুব শব্দ মনে এলো, ফ্রেজ মনে এলো, জল্লাদের উল্লাস মঞ্চ, এই ফ্রেজটা আমার খুব মনে এলো। সেখান থেকে দাঁড়িয়ে মিমি চক্রবর্তী একটা গাড়ি করে ফিরে যখন দেখছে তার বোনকে এইভাবে অত্যাচার করছে, গাড়ি থেকে একটা কাটারি বার করে যেভাবে রুখে দাঁড়ায়, তাকে হসপিটালাইজেশন থেকে শুরু করে যেভাবে হসপিটালে চোখে চোখ রেখে কথা বলে যে আমার বোনকে এইখানেই থাকবে, এইখানেই ট্রিটমেন্ট করতে হবে যতক্ষণ না অ্যাম্বুলেন্স আসছে, এইখানে তার যে রাগ, তার বোনের প্রতি ভালোবাসা এবং একটা দায়বদ্ধতা খুব সুন্দরভাবে দেখিয়েছেন পরিচালক। এবং পাশাপাশি আরেকটা কথা বলবো, এইখানে দুই বোনেরই লড়াই খুব ভালো করে দেখানো হবে। যেহেতু প্রোটেক্ট করছে তার বোনকে মিমি চক্রবর্তী, কাজেই তার এগেনস্টেও বহু মানুষজন, সমগ্র গ্রামবাসী লেগে পড়ছে তাকে মারার জন্য। এই জিনিসগুলো খুব ভালোভাবে ট্রেলার কাটেই ভালো দেখানো হয়েছে। আমি কিন্তু খুব আশাবাদী, ভীষণ রকম আশাবাদী, কারণ এর টিজার, পোস্টার, প্রি ট্রেলার প্রতিটা কিন্তু মনে ধরে গেছে। এবং আজকে যে ফাইনাল ট্রেলারটা বেরোলো তার জন্য হ্যাটস অফ, অসাধারণ মেকিং হয়েছে। এর একটা নেগেটিভ দিক অবশ্যই আমার লেগেছে, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড স্কোর হয়তো প্রয়োজন অনুযায়ী রয়েছে, কিংবা আমার মনে হয়েছিল আরেকটু বেটার করতে পারতো। এবং এইখানে গ্রামের মেয়ে হিসেবে যে ছিমছাম মেকআপ, কস্টিউম, চুড়িদার, সালোয়ার যেগুলো পরানো হয়েছে খুব খুব ভালো। সমস্ত দিকে কিন্তু ফুল মার্কস আমাদের তরফে, আমার তরফে।